এটা অন্যান্য দাম চাইবো সাত লাখ, সাত লাখ দাম চাইবো।
এটা আপনি কত চাইছেন? আপনি
কই দিছি একবার চারশো করি নেন।
চারশো বিশ, সাড়ে চারশো করে দিয়ে দিচ্ছেন, চার লাখ পাঁচ।
সাড়ে চারশোর গরু ভাই, আর পাঁচ। আমি সব বাবা গরু আনছি, আল্লাহ যা করো হয় হয় দশ লাখ যাইবো না দশ লাখ আইবো।
মানে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডীমুড়া হাটে। আজ নয় জুন রোজ রবিবার দুই হাজার চব্বিশ। ইমান ভাইয়ের দাফারে আসছে বেশ বড় বড় সুটাম দেহের বলদ গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই, আসেননি ভালো?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আলহামদুলিল্লাহ।
খাইছেননি ভাত?
না আবো খাই না রে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
দেশের কি সুখ সংবাদ? সব মিলে আলহামদুলিল্লাহ। বেশ সুন্দর বলদ গরু। কটা আনছেন ভাই?
আনছি তো চব্বিশটা,
চব্বিশটা। এই প্রথম গরুটা কত চাইছিলেন ভাই?
দাম তো সাড়ে চারশো,
সাড়ে চার লাখ। কত বলে বাজারে?
তিনশো
তিন লাখ। ওজন কেমন?
আছে নয় মন।
নয় মন। মাশাল্লাহ, সুন্দর একটা ওজন বলছেন ইমান ভাই। ইমান ভাইয়ের আমার নামটা, আমার নাম কেন ডাকে ভাইকে? আধুনিক কৃষিচিত্র,
হ্যাঁ হ্যাঁ
একটু শুনি কি বলে ভাই। বাজার ফসল করতেছি, আপনাদের মাইকটা বন্ধ করেন একটু। ইমান ভাই কত বেচা বিক্রি এটা?
জি, সাড়ে তিনশো লেবে একবারে।
সাড়ে তিনশো। ইমান ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করেন এবং গরু নিয়ে যান। সুঠাম দেহের বলদ গরু মাশাল্লাহ। ভাই কোন জিম সেন্টার থেকে আনছেন এটা?
যশোর, যশোর।
যশোর জিম সেন্টার থেকে নাকি?
হ্যাঁ,
মাশাল্লাহ, গলা ভেঙে গেছে। কত চাইছেন?
দাম চাই পাঁচশো,
পাঁচ লাখ চাওয়া দাম। কত বলে বাজারে?
বাজার তিনশো পনেরো পর্যন্ত উঠছে।
তিন লক্ষ পনেরো পর্যন্ত বলছে।
হ্যাঁ, একবারে সাড়ে তিনশো করে।
বেচা বিক্রি কেমন টার্গেট? একবারে সাড়ে তিনশো। ইমান ভাই যোগাযোগের নাম্বারটা বলেন।
নাম্বার বলবো, গরু এটি দেখেন আগে, আগে গরু দেখেন,
আগে গরু, আগে গরু, বাজারের সেরা গরু ইমান ভাই দাফারে। ভাই এই তো আরেকটা মাশাল্লাহ।
দেখেন গরু দেখেন।
লালটা কত চাওয়া?
দাম তাহলে ছয়শো, নিলে পাঁচশো রাখতে একবারে।
ছয় লাখ। নিলে পাঁচশো, নিলে পাঁচশো।
হ্যাঁ,
আর এগুলা সব কি যশোরের? এ যশোরের ভাইটা কই?
সব যশোর ওইটা আছে,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
বাংলাদেশের সবচেয়ে সুন্দর ভাষা হচ্ছে যশোরের ভাষা।
যশোরে বাসা,
বাংলা ভাষা, বাংলা ভাষাটা সবচেয়ে যশোর ভাষাটা শুনতে ভালো লাগে আমাদের। সব কি যশোরের মাল?
হ্যাঁ যশোরে ভাই।
কে কিনছে এগুলো ভাই? আপনি আনছেন সকালে?
সকালে আছে,
গরুগুলো কিনে কে?
আমি নিজে কিনি।
নিজে কিনছে।
আপনি কিনছেন ভাই? যখন এলাকা থেকে গরুটা কিনতে গেছেন দাম কত চাইছিল এটার?
এই যে সেটা আরেকটা আছে, ওই কালো গরুটা আছে।
আচ্ছা আট লাখ।
দুটা আট লাখ চাইছে, দুইটা।
কয়টা? দুইটা। দুইটা আট লাখ চাওয়া দাম। আচ্ছা ইমান ভাই, আমাদের ভিডিও দেখে তো আপনি অনেক গরু বিক্রি করছেন আমাদের অনেক ভিউয়ার্সের কাছে।
আল্লাহ জি জি,
আমরা আশাবাদী আপনি গরুগুলো পছন্দ হবে। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
zero one eight one three five four eight one seven eight.
One seven eight.
হ্যাঁ, এই মাত্র তিনটা বিক্রি করছে, মাত্র গরু আসতেছে, এখন আসি শেষ হয়নি।
আজকে কটা বিক্রি হয়েছে? শেষ হয় নাই ভাই?
না,
বাজার কালে অবধি থাকতো না আরো ভাই,
যে যে টাইম তো হয়ে গেছে কটা ভাই? আড়াইটা বাজে।
যতটা বাজো গায়ে আছি আমি
আপনি আসেন
এত যাইতো না।
আছি।
ইমান ভাই, ইমান নিয়ে থাকবে বাজারে নাকি? আচ্ছা এটা কত চাইছেন?
আরে লোক আপনারা এটার দাম চাইছি সাড়ে চারশো,
সাড়ে চার লাখ চাওয়া দাম। কত বলে বাজারে ভাই?
তিনশোর উপরে।
তিনশোর উপরে। বেচা বিক্রি কত?
তিনশোর নিচে কোনো গরু আমার কাছে নাই, কোনো গরু আমার কাছে নাই,
নাই। আর কি কয় ইমান ভাই, কি শুরু করছেন ভাই?
একটাও নাই।
কোথাও কি কিছু পাইছেন নাকি?
আমি সব বাবা গরু আনছি, আল্লাহ যা করো হয় হয় দশ লাখ যাইবো না দশ লাখ আইবো।
মানে ভাই কোথাও খনি টনি পাইছেন নাকি আপনি?
হ্যাঁ, গরুর গুনি পাইছি।
গরুর খনি ইমান ভাইয়ের এখানে দেখেন প্রত্যেকটা গরু সুঠাম দেহের গরু, কোনোটা কোনোটার চেয়ে কম না, গোট বেটার বেস্ট। আমরা দেখি ইমান ভাই দাফারে আসিয়া কিছু গরুর দাম তো জানাবো।
কত দিবেন ভাই?
কোনটা ভাই কোনটা?
কত?
এটা এটা লালটা তিনশো দশ বাজারে বলে,
দশ আর চারশো কইলাম কত? হ্যাঁ, একবারে চারশো বিশ রকম নেবেন?
চারশো বিশ, এটা চার লাখ বিশ।
যে এটি হাঙ্গি কিনছি এটিও তাবো বলে তো আপনার সাহসটা হয় না।
ইমান ভাইয়ের দাফারে বড় বড় গরুর দাম হচ্ছে।
এটা অন্যান্য দাম চাইবো সাত লাখ, সাত লাখ দাম চাইবো।
এটা আপনি কত চাইছেন? আপনি
ওই দিছি একবার চারশো করি নেন।
চারশো বিশ, চারশো বিশ বলে দিছে বাজারে।
গরু চিনছেন ভাই?
কোথা থেকে আসছেন ভাই? লালমাইয়ের মানুষ, কুমিল্লার মানুষ।
দেখেন ভাই গরুটা কেরম দেওয়ার গরু।
বিশাল বড় গরু। আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাবো আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া হাট থেকে। আমরা আরো একজন এদিকে কি আচ্ছা নামাক, আমরা এদিকে আরো একটি গরু, আরো কিছু গরু দেখাবো আপনাদের। আরো একজন পরিচিত মুখ, ইদানিং ভাইরাল মুখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
শুধু তো মান্নান ব্যাপারীর খুঁজে বাজার আসলে, ঘটনা কি?
ভালো ভালো গরু আনি, মানুষে ভালো গরু লেগে পাগল, আর ভালো মানুষের লেগে মানুষ পাগল।
আচ্ছা জি,
ব্যবহার যেন ভালো পাইব, ভালো গরু পাইব, দামে সীমিত পাইব, সব মানুষ এই জায়গায় খুঁজবো।
কথা কাজ মিল পেলে ওখানে যাবে।
কথায় কাজে মিলে পাইলে এই জায়গায় মানুষ দৌড়ে আসে।
আমাদের ভিডিও দেখে মানুষ কেমন ভালোবাসে আপনাকে?
আলহামদুলিল্লাহ সবাই ভালোবাসে। অনেক লাইফে অনেক মানুষ ফোন করে, অনেক যোগাযোগ আছে, এমনকি মালও আমার নিতে আছে। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে।
জি জি। আচ্ছা, যেহেতু সামনে ঈদ, গরুর দাম জানতে চায় দর্শকরা, আর মান্নান ব্যাপারীর দামের কি আছে সেটাও দেখতে চায়।
জি জি জি,
আচ্ছা আসেন, কটা গরু দেখে। কোনগুলো আপনার?
এগুলো আপনার
মাশাল্লাহ, সব সাদা গরু। কালকে চান্দিনা কটা বিক্রি হয়েছে আপনার?
চান্দিনা চব্বিশটা বিক্রি করছি, সব বড় গরু, সব টাকার বাটি নিয়ে গেছে।
এসব বড় গরু সব ঢাকার ফাটিয়ে নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
Zero one eight one six seven three nine double three five.
আচ্ছা, এগুলো কত করে চাইছেন ফিস না জোড়া?
এগুলো জোড়া দাম চাইছি সাতশো।
সাত লাখে দুইটা।
জি, ওজন আছে দুটো আঠারো মন,
ওজন কেমন আছে? আঠারো মন। কত বলে বাজারে?
এই সাড়ে পাঁচশো, পাঁচশো আশি,
বেচা বিক্রি কেমন?
ছয় হাজারের উপরে বিক্রি করে দেবো।
ছয়ের উপরে।
জি, গরু খুব হেভি গরু।
মাশাল্লাহ, বেশ সুন্দর গরু, খুব সুন্দর গরু মান্নান মিয়ার দাফারে আজকের এই কুমিল্লা চন্ডিমুড়া হাটে। আগামীকালকে কোথায় থাকবেন?
আগামীকাল আল্লাহ দিবসায় আমাদের চান্দিনায় থাকবো এবং কি গ্রামের মাল সংগ্রহ করবো।
গারমোড়া যাবেন না?
গান মোরা যাইতেও পারি, আয়োজন আছে।
যাইতে পারেন, মানে গরু নেওয়ার বেশি একটা ইচ্ছা নাই।
গরু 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 নেওয়ার ইচ্ছা নেই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গরু।
আমাদের চান্দিনা অনেক গরুর অর্ডার আছে আমার, ওগুলো দিতে পারলে আলহামদুলিল্লাহ।
মানে আপনার যে দূরের মানুষ সবাই চান্দিনা আছে, তাহলে সবাই দাওয়াত দিয়ে দেন।
ঢাকার পার্টি, দূরের মানুষ, চট্টগ্রামের মানুষ, জি সবার দাওয়াত দিয়ে দিচ্ছি, সবাই ফোন করতে আছে।
জি,
আমি বলছি যে চান্দিনা আসেন,
আপনার থেকে ভালো গরু আশা করে।
ভালো গরু আরও আছে, আরও বড় বড় গরু ঢাকার পার্টি লেগে বড় বড় গরু সংগ্রহ করছি। লাল গরু আছে, সাদা গরু আছে, দশ মনে গরু আছে, এগারো মন আছে, আট মন আছে, নয় মন আছে, বিভিন্ন ধরনের গরু, ওয়ার্ডের গরু আছে।
জি জি, এই গরুটা কত চাইবেন?
এই গরুটার দাম চাইছি তিনশো বিশ।
তিনশো বিশ।
জি, ওজন আছে মোটামুটি সাড়ে সাত মন।
ওজন কেমন আছে? সাড়ে সাত মন।
জি,
বেচা বিক্রি কত?
বেচা বিক্রি হইব আপনার দুশো আশি
দুশো আশি। বেচা বিক্রি, বেচা বিক্রি
বেচা বিক্রি। তারপরেও আসলে একটা সিবরিট করে দিব।
সিপ্রেট।
জি, খুব সুন্দর গরু।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন আজকে। আজকে কি যাত্রা হয়েছে?
না, আজকে এখন আসছি আমি, এখন মাল।
মাত্র আসছেন, গরুগুলো বাঁচতে সময় লাগছে তাই না?
জি জি
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম আলাইকুম।
দর্শক, সুলতান ভাইকে দেখা যাচ্ছে বিশাল বড় একটি সুঠাম দেহের বলদ গরু নিয়ে দাঁড়িয়ে আছে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন আজকে?
আজকে বেশি আনে নাই, সাত রান সাতশো দেখবার মতন।
ষাটটা। বেচা বিক্রি হয়েছে দেখার মতো, মাশাল্লাহ সুন্দর।
জি ইনশাল্লাহ দেখবার মতন। আর ওই বড় ভাইরে দুটা দিয়ে দিচ্ছি, বড় ভাইরে দুটা দিয়ে
জি জি, কোথা থেকে আসছেন ভাই?
সোনাইবাড়ির থেকে।
দিচ্ছি,
নোয়াখালী।
জি,
নোয়াখালী কোন দূরে দিচ্ছেন?
এই দুটো দিয়ে দিচ্ছি।
এই দুইটা নিচে, এই দুইটা।
এই দুইটা।
যা চাইছি তাতে নিছে,
মাশাল্লাহ, গরুগুলো একটু দূর থেকে দেখা, আমার মোবাইলে আসতেছে না ভাই।
যা চাইছি তাতে নিছে।
তাই কত?
পাঁচশো বিশ চাইছি, পাঁচশো বিশ দিয়ে নিছে।
পাঁচশো বিশ হয়ে গেছে।
জি,
কেমনে ভাই এত সহজে কেমনে বেচা বিক্রি হয়?
এত সহজে বলে দিচ্ছি, মনে করেন
মনে মনে মিলি গেছে।
মনে মনে মিলে গেছে।
রেট একবার বাটার রেট বলে দিছি।
আচ্ছা দর্শক, পাঁচ লাখ বিশ হাজার এই দুটো গরু। জি ভাই আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের আর
জি জি, আপনাদের কোম্পানি চলে আসছে।
জি জি,
এই দুইটা গরু পাঁচ লাখ বিশ চন্ডীমুড়া হাটে। জি ভাই, জি জি।
গরু তো দেখবার মতন ভাই।
আর কটা আছে আপনার?
আর আছে, এটাই আছে, রাজাটা আছে, রাজা
এই বড় গরুটা রাজা
রাধাটা বলছি দিয়ে দিবেন লাই
রাজা আছে,
কত?
দুইশো আশি।
রাজা আছে।
দুশো আশি।
জি,
সুলতান ভাই কত চাইছেন এটা?
একবারে নিলে তিনশো আশি পড়বো একবারে।
তিনশো আশি। ভাই এক লাখ গ্যাপ থাকলে কেমন হবে?
আরে তিনশো ষাট সত্তর তো মূলাইছে, টাকা ধরে নাই, আরো কিছু চাওয়ার জন্য।
কবে বলেছে ভাই?
আজকে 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 আজকে
আজকে। এখন বাজে কয়টা? আড়াইটা, আড়াইটার উপরে বাজে, সময় তো শেষ,
আড়াইটার উপরে বাজে, আড়াইটার উপরে বাজে না, চা আমি সাড়ে তিনটার উপরে বাজে।
সাড়ে তিনটা।
আমরা গরু নষ্ট তুলে
গরু ঠিক আছে কিন্তু ভালো মতো তাকাই নাই, গরু ভালো করে দেখেন, গরু কিন্তু ঠিক আছে, গরু ঠিক আছে, আমি ভালো মতো তাকাই নাই।
গরু ঠিক নেই। এই দেখেন, এই দেখেন, দেখছেন
কইছে কইছে
জি জি, তিনটা কত বাজে জানেন?
যান, এই ক্যামেরা দেখা, ক্যামেরা একুশ,
তিনটা একুশ।
একুশ। এই যে,
আমি সাড়ে তিনশো
ও এমএর দেন, ও এমএর দেন, ওই গরু কিনছে এমএ।
এই যে পুরো গরু ঠিক আছে। জি জি, ওই যে চলে যাচ্ছে ওদিকে মুরব্বী নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুরব্বি।
আচ্ছা, এই আপনার বড়টা কত হলে দেওয়া যায় বলেন তো?
বড়টা সত্তর দিয়ে ছেড়ে দেবো,
তিনশো সত্তর। মার্শাল্লাহ, খুব সুন্দর গরু ভাই।
চোদ্দ মন, চোদ্দ মন অর্ডার ইনশাল্লাহ হবে।
চোদ্দ মন, চোদ্দ মন হবে ভাই? আপনাদের আইডিয়া কতটুকু?
আমার আইডিয়া দশ মন।
দশ মন তো চার মন করে যাবো ভাই।
জি, ষাট মন এমের কাছে।
সুলতান ভাইয়ের কাছে চার মন একবার। সুলতান ভাই
এবারটা তো যাবো মনে করেন সাত মন তো নিতে পারলে দুশো দশ দিয়া, কথা কিছু বুঝেন নি?
জি, এই দুটো
মানে সাত মন কইয়া নিব তিরিশ করে হলে দুশো দশ, এই হিসাবটা করবার কে বাড়ায়?
দুশো দশ।
তো এবারে কি আমার নেজোটা কইবো?
আচ্ছা,
আমি নাহলে এক মন বেশি বুঝি।
এক মন।
এইটাই তো
আচ্ছা, এই দুটো করে তো ওজন কেমন হবে
এই দুটোটার ওজন হেবাটা জিজ্ঞাসা করেন আমি কমু। আর যদি আমার জিজ্ঞাসা,
ভাই? কতটুকু আইডিয়া করে ফেলছেন?
এই দুগের মধ্যে চোদ্দ মন হইব,
চোদ্দ মন, সাত মন করে
এই দুটোটার মধ্যে হালাই সরে পনেরো মন আছে, এক তোলা কম হইতো না, না হলে কষাই না রাখ দিয়ে আমার প্রমাণ না দিলে আমি জরিমানা দিব যত টাকা চাই।
পনেরো মন কয়।
জরিমানা দিবেন
ষোলো মন, এই চোদ্দ মন, আমি কষাই কষার মাপে আছে পনেরো মন, আর এর মধ্যে আমার কোন লকুনা মাপ আছে সতেরো মন।
এই দুটো গরু?
এই দুটো গরু, এটা হচ্ছে হাসা গরু, এটা এটা হচ্ছে আশা গরু, আশা বলো গরু আগা টাকা দেখছেন, আগা পাঁচ এক আছে, পাথর পাথর।
হাসা হাসা হাসা। জি জি, খুব সুন্দর বলদ। তো কি অবস্থা বাজার আজকে আপনাদের?
আজকে বাজার মনে করেন কাস্টমার তো নাই,
সাড়ে আট মন নিয়ে যাবো। হ্যাঁ, ওই মেয়ের নেন।
কাস্টমার কম। জি, আপনার আইডিয়া কেমন?
আমার আইডিয়া দুটো আঠারো মন হবে।
আঠারো, নয় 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 আঠারো।
হুম,
না, আপনি আর একটু বেশি বলে ফেলছেন।
ওনা নিজে কিনে লাইছে না, আর আমার কাছে থাকলো না হলো চোদ্দ মন বারো মন, কথা কিছু বুঝেন না।
আচ্ছা আচ্ছা, তাইলে আমি বুঝলাম না, তাইলে এবছর
তারপরে আমি বলছি আমরা তো মানে বাড়তি কথা
দুই হাজার চব্বিশে আপনারা অঙ্কতে মানে গণিতে ফেল করছে এক লক্ষ চুয়াত্তর হাজার লোকে, তাহলে আপনাদের বাজারের হিসাব তো উল্টা পাল্টা।
উল্টা পাল্টা হয়ে গেছে, ঠিক আছে। ওনা আমার কাছে থাকলে
আমরা তো হাত দিন দিয়ে যাই টিভির মধ্যে আপনারা ডেলি
দেখেন
আমার কাছে থাকলে
ভিডিও দেখা হয়, আপনি পাঞ্জাবিটা নষ্ট করে ফেলবে, এদিকে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, টপ টিভি ওই
আমার যোগটা পাইছেন না আপনি,
জি জি
আমি সোনাইমুড়ি থেকে আছি, সোনাইমুড়ির বিহারি।
আমার কাছে থাকলে চোদ্দ মন।
জি, আপনাদের ওই যে ওইদিকে এই থেকে ভিডিও করে আসছে দিন লক্ষ্মীপুর মান্দারিয়া গেছিলাম, সোনামুড়িতে এই এই সাইডে,
না, আমরা আছি সোনাইমুড়ি থেকে।
এই সাইডে, এই সাইডে
এই সাইডে না, এই সাইডে। জি জি ঠিক আছে, আমি সোনামুড়ি দিয়ে ঘুরে গেছিলাম, ওই যে সোনাপুর বাজারও গেছি, এদিক দিয়ে ঘুরে ঘুরে ওদিকে গেছি।
আমি আপনার এটা কি, এটা কি হয়, আপনার ছেলে বলতেছে আমার মানে ভিডিও, এটা তো ভিডিও চলতেছে, ভিডিওর মধ্যে বলতেছে চোদ্দ মন, কারণ আমার কাছে চোদ্দ মন, মানে আপনার কাছে গেছে আঠারো মন।
হ্যাঁ ছেলে
কথা কিছু বুঝছেন ওনা তো আপনার, এখন তো আর আমি বলতে পারবো না এটা আমার।
কোন দুটা ভাই?
এই দুটোই কাকা তো বলতেছে আঠারো মন, ওনা তো আর মালটা আমার না, আর আমার যেগুলো ছিল এগুলো ছিল চোদ্দ মন, পাঁচশো বিশ।
এই দুটা। জি না, কত বিক্রি করছিলেন? পাঁচ লাখ বিশ। পাঁচ লাখ বিশ যা চাইছেন।
যা চাইছি তা দিয়ে নিছে, মুরব্বী জিজ্ঞাসা করে নামাজ পড়েছে, যা চাইছি তা দিয়ে নিছে,
আরে মিয়া খালি ইগিন ইয়া গাড়ি গাড়ি বিয়ার মধ্যে হাঁটাই দুনিয়ার দুনিয়ার বেগল বেগিন সৃষ্টি করে।
এদিকে আসেন, কি বেদল সৃষ্টি করছে?
যা চাইছি
ইনেনে তো আল্লাহ রাস্তা দেয়, ইনেনে এটা হইছে, ইনেনে গরু
কেমনে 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 কোথায়?
চুরি করে খাইলেছে।
আচ্ছা আচ্ছা, সব দালাল নিয়ে ঘুরেন। আচ্ছা আচ্ছা,
দালালের চক্করে পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে যাইয়া মনে করো ঠকে গেছে আর কি, এর জন্য উল্টাপাল্টা বলতেছে দাম দাম।
দালাল চক্র পড়ে গেছে, উল্টো পাল্টা বকে।
এক দালালে এক গরু বিশ হাজার বেড়ে খায়, দুই গরু দুই গরু পঞ্চাশ হাজার বেড়ে খায়।
ও দর্শক, এদিকে টাকা লেনদেন চলছে।
এটা ব্যাখ্যা দিলাম কইছে।
না না।
দেখবো আমরা। এই তো টাকা নিয়ে আসছে, দেখি আমরা সাইডে দেন। গরু কোনগুলা, গরু কোনগুলা? এ থাপ্পড় দেন গরু, এদিকে আসেন, টাকা নিয়ে টাকা হাতে নিয়ে এসে থাপ্পড় দেন। দিয়ে দিছেন চারশো পাঁচ।
আরে উনা চারশো পাঁচ মাগনা দামে, মাগনা দামে গরু, সাড়ে চারশো গরু চারশো পাঁচ।
জি কোন দুইটা, কোন দুইটা? এই দুইটা, এই দুইটা আজকে চন্ডিমুড়া হাট থেকে নিয়ে যাচ্ছে। শোন ভাই, কি অবস্থা আপনাদের? এই তো কি টাকা কই, টাকা কই? এগুলো এগুলা সাড়ে চারশো করে দিয়ে দিছেন, চার লাখ পাঁচ।
সাড়ে চারশোর গরু ভাই, চারশো বিশ আর পাঁচ।
ধন্যবাদ।